বাংলাদেশ ভারত সংখ্যালঘু ইস্যুতে বিজেপির তোপের মুখে মেহবুবা। স্বৈরশাসক শেখ হাসিনার পতনের পর থেকে নানা ইস্যুতে বাংলাদেশ ভারতের সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকেছে। সর্বশেষ ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তার ও আদালত চত্বরে কট্টর হিন্দুত্ববাদী সংগঠনের সদস্যদের হাতে আইনজীবী নিহতের ঘটনা নিয়ে চরম উত্তেজনা ছড়িয়ে দুই দেশের মধ্যে। এমন পরিস্থিতির মধ্যেই রোববার একই ডিসেম্বর বাংলাদেশের পরিস্থিতির সঙ্গে ভারতের পরিস্থিতির তুলনা করে বিস্ফোরক এক মন্তব্য করলেন জম্মু কাশ্মীরের সাবেক মুখ্যমন্ত্রী ও পিপলস ডেমোক্রেটিক পার্টির নেত্রী মেহবুবা মুফতি। স্বাভাবিকভাবেই এই তুলনার জন্য বিজেপি নেতাদের তীব্র সমালোচনার মুখে পড়েছেন তিনি। জম্মুতে একদলীয় সভায় কর্মীদের উদ্দেশ্যে মেহবুবা মুফতি বলেন, হিন্দুরা বাংলাদেশে নিপীড়নের মুখে পড়েছে, কিন্তু আমরা যদি এখানে ভারতে সংখ্যালঘুদের সঙ্গে একই কাজ করি তাহলে দুই দেশের পার্থক্য কোথায় রইল? বাংলাদেশের পরিস্থিতির সঙ্গে ভারতের তুলনা করায় মেহবুবা মুফতির মন্তব্য দেশবিরোধী বলে অভিযোগ করেছেন বিজেপি। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি বলেছে, উত্তরপ্রদেশের সম্ভালে সংঘটিত সহিংসতার প্রতিক্রিয়ার মসজিদ জরিপ বিতর্ক নিয়ে বাংলাদেশে হিন্দু সংখ্যালঘুদের উপর নিপীড়নের অভিযোগ প্রসঙ্গে টেনে এই মন্তব্য করেন মেহবুবা। এ সময় জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী আরও বলেন, আজ আমি আশঙ্কা করছি যে উনিশশো সাতচল্লিশ সালের আমাদের ঠেলে নিয়ে যাওয়া হচ্ছে। যুবকরা যখন চাকরির কথা বলে তখন তারা তা পায় না। ভালো হাসপাতাল, শিক্ষা ব্যবস্থা নেই। রাস্তার অবস্থা উন্নত না করে মন্দির খোঁজের জন্য মসজিদ ভাঙ্গার চেষ্টা চলছে। সাম্ভালের ঘটনা খুবই দুঃখজনক। সেখানে কেউ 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 দোকানে কাজ করছিল, তাদেরকে গুলি করে হত্যা করা হয়েছে। উত্তরপ্রদেশের সাম্ভালে মন্দির থাকার দাবির ভিত্তিতে শাহী জামে মসজিদ জরিপের সময় পুলিশ ও বিক্ষোভকারীদের মধ্যে সংঘর্ষে চারজন নিহত এবং বহু মানুষ আহত হয়। তাদের মধ্যে পুলিশের সদস্য কর্মকর্তারাও ছিলেন। রাজস্থানের আজমির সুফি দার্শনিক মঈনুদ্দিন চিশতি দরগা ঘিরেও একই বিতর্ক শুরু হয়েছে বলে উল্লেখ করেন মেহবুবা। এ সময় বাংলাদেশ প্রসঙ্গ টেনে সাবেক এই মুখ্যমন্ত্রী বলেন, বাংলাদেশে হিন্দুদের উপর নিপীড়ন চলছে। যদি ভারতের ভারতেও সংখ্যালঘুদের উপরে একই আচরণ করা হয় তবে ভারত ও বাংলাদেশের মধ্যে পার্থক্য কোথায়? আমি কোনো পার্থক্য খুঁজে পাই না। মেহবুবা মুফতি আরও উল্লেখ করেন, আজমির শরীফ দরগা, যেখানে সব ধর্মের মানুষ প্রার্থনা করেন, এটা ভ্রাতৃত্বের সবচেয়ে বড় উদাহরণ। এখন মন্দির খোঁজার জন্য সেটির নিচেও খননের চেষ্টা চলছে।